দিন শেষে আমি একটা কথাই মনে করি যে প্রত্যেকটা মানুষের জীবনেই খারাপ সময় আসা খুবই দরকার। এই খারাপ সময়টা আমি আমার কোনো বন্ধু বান্ধবরে পাইনি। লাইফের সবচাইতে খারাপ সময় কাটে বেকার জীবনে, আর যদি হও মধ্যবিত্ত তাহলে এর চাইতে খারাপ সময় তোমার জীবনে আর কিছুই হতে পারে না। আর এই সময় সাফার করার যে কাদের পাইছো না পাইছো এটা সম্পূর্ণ ম্যাটার করে যে কারা তোমার পাশে ছিল না ছিল। তবে একটা জিনিস বলতে পারি, এই খারাপ সময়টা আমি আমার কোনো বন্ধু বান্ধবরে পাইনি, পাশেই পাইনি। যে এই বেকার সময় থাকার পরে যে আমি কোনো ফ্রেন্ডরে আমার পাশে মানে কোনো একটা কিছুরে মানে কোনো একটা কিছু জব হোক অথবা কোনো দোকান হোক, কোনো কিছুতেই ঢুকতে পারিনি তাদের মাধ্যমে। সো আমি আমার মতন ট্রাই করছি। অবশেষে আজকে তিন তারিখ, আজকে আমি একটা মেডিসিনের দোকানে ঢুকছি। সো ডিউটি হচ্ছে দশ ঘন্টা। আর প্রথম অবস্থায় সাধারণত যা করে, প্রথম অবস্থায় ওরা হচ্ছে এমনি হাত খরচটা দেবে, দেন যখন এক্সপিরিয়েন্সটা হবে তখন হচ্ছে আমাকে একটা স্যালারি ধরবে। এর মধ্যেও আমি আমার স্বপ্নটাকে টিকায় রাখছি, মানে ইউটিউবিং। এটা হচ্ছে খুবই মানে আমার অনেক বড় স্বপ্ন। তো এই স্বপ্নটাকে তো বিসর্জন দিতে পারি না, অ্যানি how Annie cost, যা কিছুই হয়ে যাক আমি এই স্বপ্নটাকে বাঁচায় রাখবো। সো এখন হচ্ছে আমার লাঞ্চ টাইম, আর এই লাঞ্চ টাইমেই এক ঘন্টা হচ্ছে আমার ব্রেক। সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখন আমি স্টেশনের এদিকে আসছি, আমাদের রাজবাড়ী রেলওয়ে স্টেশন। আর এইখানে আসার পরে আমি কিছুটা এইখানে দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি এবং আমি আমার রিয়েল লাইফের এক্সপিরিয়েন্সটা তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি যে আমি আমার ওই খারাপ সময়ে, আমি আমার ওই বেকারত্বর যে সবসময় খারাপ চাই, মানে লাইফের সবচেয়ে খারাপতম সময় হচ্ছে এই বেকারত্ব জীবন। যদি হও তুমি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাহলে তো কোনো কথাই নেই। দিন শেষে আমি একটা কথাই মনে করি যে প্রত্যেকটা মানুষের জীবনেই খারাপ সময় আসা খুবই দরকার। আর এই সময়টাই বোঝা যায় যে কারা পাশে ছিল, কাদেরকে রাখা উচিত, কাদেরকে রাখা উচিত না। সো এই জিনিসটা, এই সময়টাই খারাপ সময়টা আমি রিয়েলাইজ করতে পারছি, দেন আমি এই জিনিসটা নিজে উপলব্ধি করতে পারছি। অ্যান্ড এই যে ফাঁকা স্টেশন না, সো এই স্টেশনের মতনই অনেকটা জীবন, কারণ জীবনে এরকম অনেক মানুষ আসবে যাবে, স্টেশনে অনেক মানুষ আসবে যাবে, সঠিক ট্রেনে কেউ উঠবে, আবার কেউ দেখা গেছে যে ট্রেন ফেল করবে। সো লাইফটা আমি মনে করি যে বেসিক্যালি এমন। আর এখন স্টেশনে কত রকমের লোকজন আছে, সো আমাদের লাইফেও এমন অনেক লোকজন আসে যাদেরকে আমরা মনে করি যে না ঠিক আছে, এরা হচ্ছে আমাদের খুবই কাছের, বাট খারাপ সময়টা বেসিক্যালি তাদেরকে চেনা যায়। সো আমি ততটুকু মনে করি। আর এখন আমি আছি আমাদের রাজবাড়ী রেলওয়ে স্টেশনে। তো এইখানে কিন্তু এখনো অনেক লোকজন দেখা যাচ্ছে, তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য অথবা কেউ ওয়েট করতেছে ট্রেন আসার জন্য। সো এইভাবে আমি মনে করি যে জীবনের প্রত্যেকটা পদক্ষেপই এমন।
তো জীবন মানে এমনই। সো জীবন যেখানে যেমন তেমনই কাটানো উচিত বলে মনে করি। আসলে বাস্তবতা খুবই কঠিন, আর এটা মেনে নেওয়াই হয়তো বা বুদ্ধিমানের কাজ, আমি যতটুকু মনে করি। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। সো আর দেখো এই দুটো ছোটো ভাই এখন ওরা স্কুলে পড়তেছে, ওদের লাইফটা সম্পূর্ণই একটু অন্যরকম, যে সময়টা আমরা আসলেও পার করে আসছি। আমি মনে করি যে লাইফের সাকসেসের প্রত্যেকটা ধাপই এমন সিঁড়ির মতন হওয়া উচিত, কারণ যত উপরে যাবে সো লাইফের স্ট্রাগল তত করতে হবে। কি অবস্থা, ভালো আছো? স্বপ্নটা যেহেতু ইউটিউবার হওয়ার, সো স্ট্রাগলটা তো অনেক থাকবে, মাস্ট বি। সো আমি আমার পার্ট টাইম এটা রাখতেছি, আর পাশাপাশি কিছু করার চেষ্টা করতেছি, কারণ যাতে বেকার ট্যাগটা আমার সাথে কেউ না লাগাইতে পারে। ইভেন তোমরা যারা এরকম ইউটিউবের স্বপ্ন দেখতেছো এবং বেকার ট্যাগটা মুছতে চাচ্ছ, সবাই কিছু একটা করো, পাশাপাশি ইউটিউবটা করো। দেন আমার মনে হয় যে লাইফে স্ট্রাগল করলে অনেক কিছু অ্যাচিভ করা পসিবল। আর বাকিটা হচ্ছে কপাল আর গড, গডের উপর বিলিভ রাখা। সো এতটুকুই। তবে যাই হোক, আমার এক ঘন্টা সময়ের হয়তো আর বেশিক্ষণ বাকি নেই, আমাকে এখন দোকানের দিকে যাইতে হবে। তো চলো এখন দোকানের দিকে যাওয়া যাক, কারণ আমার এক ঘন্টা যে লাঞ্চ ব্রেক টাইম ওইটা অলমোস্ট শেষ হওয়ার পথে, হয়তো বা কিছু সময় বাকি আছে। সো এখন আমাকে দোকানের দিকে যাইতে হবে। আর সেই খারাপ সময়গুলো আমি বেসিক্যালি মনে করি যে কারা পাশে ছিল কারা পাশে ছিল না, তো সব কিছু রিমাইন্ডে রেখে দিছি যে কখন কাজে লাগে। আর এটি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আজকে তিন তারিখ, আজকে থেকে আমি হচ্ছে মেডিসিনের একটা দোকানে আসি, আর যাতে এখানে কিছু টুকটাক থাকে নিজের আর্নিং, আর কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কিছুটা রেখে দিই। সো এটা বেসিক্যালি একটা সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় সাপেক্ষ, আর এটা সবারই অথবা অতটা খুব তাড়াতাড়ি ফেয়ার করে না। সো এই জন্য আমি হচ্ছে এইটা পার্ট টাইম রাখতেছি। বাট হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশন এইটা আমি ভাই ছাড়বো না, এনি হবে না কস্ট, যা কিছুই হোক। সো বাকিটা সময়ের ব্যাপার, দেখা যাক। আর জীবনটা ঠিক এই যে যে গন্তব্য, প্রত্যেকটা মানুষের গন্তব্য আছে। অনেকেই ট্রেনের জন্য বসে আছে, আর অনেকেই মানে যার যার একটা গন্তব্য আছে। সো আমার গন্তব্যটা একটু ডিফারেন্ট, কারণ সবাই যা সবার যা থিঙ্কিং তার উল্টা থিঙ্কিংটা আমার, যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আমি অনেক কিছু স্যাক্রিফাইস করছি ভাই লাইফে, অনেক কিছু। সো এখনও এইখান থেকে সাকসেস পাইনি, তবু আমি দেখবো কতদিন এই সাকসেসটা না পাই। আর তোমরা তোমাদের লাইফের স্ট্রাগলটা মাস্ট বি করো। আমি মনে করি আমি একদিন এইখান থেকে ভালো কিছু করে দেখাবো, I mean ইউটিউবে।
সো what ever, আপাতত সাথে থাকো, যদি ভিডিও কন্টিনিউ করতে পারি তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো এখন দোকানের দিকে যাওয়া যাক। আর এটাই হচ্ছে আমাদের রাজবাড়ী রেলওয়ে স্টেশন। আর স্টেশন দেখতে দেখতে আমার আমার লাইফের কিছু এক্সপিরিয়েন্স তোমাদের মধ্যে শেয়ার করলাম। হ্যাঁ, এখন দোকানের দিকে যাইতে হবে, আর রাত্রে ছুটি, সো বাড়ি যেয়ে আবার ভিডিও এডিট করতে হবে। তো সব কিছু মিলে আমি চাই তোমরা আমার পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করো, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি গাইস। সো যাক, এখনকার মতন টাটা। যদি সময় পাই রাত্রে তখন ভিডিও কন্টিনিউ করব।